পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে থাকা আরও একশো তেরোটি দলিলের সম্পদ এবং গুলশানের চারটি ফ্ল্যাট জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করারও আদেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসসামছ জগলুল হোসেন ছাব্বিশে মে রোববার এ আদেশ দেন। এর আগে গত তেইশে মে বেনজীর আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি জব্দ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে তাদের নামে থাকা তেত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন একই আদালত। বেনজীর আহমেদ দু হাজার বিশ সালের পনেরোই এপ্রিল থেকে দু হাজার বাইশ সালের ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দু হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার ওপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয় তাদের মধ্যে বেনজীর আহমেদের নামও ছিল। তখন তিনি আইজিপির দায়িত্বে ছিলেন। দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্র জানায়, গুলশান আবাসিক এলাকার র্যানকন আইকন টাওয়ারে চারটি ফ্ল্যাট কেনা হয়েছে সাভান্না ইকো রিসোর্ট লিমিটেডের নামে। গত বছরের পাঁচই মার্চ একদিনে চারটি ফ্ল্যাট কেনা হয়। চারটি ফ্ল্যাটের মধ্যে তিনটি সাভান্না ইকো রিসোর্ট লিমিটেডের চেয়ারম্যান বেনজীর আহমেদের স্ত্রী জিশান মির্জার নামে, অপর ফ্ল্যাটটি বেনজীর আহমেদের ছোট মেয়ের নামে। এর বাহিরে ঢাকার অদূরে সাভারে তিন কাঠা জমি রয়েছে এই পরিবারের। ওই জমি কেনা হয় দু হাজার বারো সালের একুশে জুন। আদালতে জমা দেওয়া দুদকের প্রতিবেদন অনুযায়ী মাদারীপুরের সাতপাট ডুমুরিয়া মৌজায় বেনজীর আহমেদের স্ত্রী জিশান মির্জার নামে একশো তেরোটি দলিলে মোট অন্তত দুশো ছিয়াত্তর বিঘা জমি কেনা হয়েছে। দু হাজার একুশ সালের চব্বিশে জানুয়ারি থেকে দু হাজার বাইশ সালের ষোলোই আগস্টের মধ্যে এসব জমি কেনা হয়েছে। এছাড়া মাদারীপুরের শিবচর উপজেলায় আরও পাঁচ কাঠা জমি কেনা হয়েছে বেনজীর আহমেদের পরিবারের সদস্যদের নামে। বেনজীর আহমেদ তার স্ত্রী ও তিন মেয়ের কোন কোন কোম্পানিতে অংশীদারিত্ব রয়েছে সেই তালিকাও আদালতের কাছে তুলে ধরেছে দুদক। দুদক আদালতকে জানিয়েছে, সোনালী ব্যাংকে ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র রয়েছে এই পরিবারের। শান্তা সিকিউরিটিজ লিমিটেড নামের প্রতিষ্ঠানে বেনজীর আহমেদের স্ত্রী জিশান মির্জা ও মেজো মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বেনিফিশিয়ারি ওনার্স হিসাব রয়েছে।
লঙ্কা সিকিউরিটিজ লিমিটেডও বেনজির আহমেদের নামে বেনিফিশিয়ারি ওনার্স হিসাব রয়েছে। যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তরে নিবন্ধিত Savanna Natural Park Private Limited, Savanna Agro Limited, Savanna Eco Resort এবং একটি শিশির বিন্দু লিমিটেড নামের প্রতিষ্ঠানগুলোর শতভাগ মালিকানা এই পরিবারের সদস্যদের। এসব কোম্পানির শেয়ার অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া North Chicks Rangpur Limited, Northern Business Associates Limited, Saint Peter's School of London Limited, Stealth Industries Limited, Bangla Tea Manufacturing Industries Limited, Delta Artisans Limited, East Valley Dairy Limited, Green Multimedia Limited সহ পনেরোটি প্রতিষ্ঠানে বেনজির আহমেদ, তার স্ত্রী ও তিন মেয়ের আংশিক অংশীদারিত্ব রয়েছে। এসব প্রতিষ্ঠানে বেনজিরের পরিবারের শেয়ারগুলো অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছেন আদালত। গত তেইশে মে বৃহস্পতিবার যে তিরাশিটি দলিলের অধীনে থাকা সম্পত্তি জব্দ করেছে, তাতে মোট জমি রয়েছে প্রায় একশো চোদ্দ একর বা তিনশো পঁয়তাল্লিশ বিঘা। এর মধ্যে বেনজিরের স্ত্রী জিশান মির্জার নামে অন্তত একাশি একর বা দুশো পঁয়তাল্লিশ বিঘা জমি রয়েছে। বেনজিরের নিজের নামে জমি রয়েছে মাত্র সাত দশমিক ষাট একর বা তেইশ বিঘা। বাকি প্রায় ছাব্বিশ একর বা উনআশি বিঘা জমি রয়েছে তার তিন মেয়ে ও কয়েকজন স্বজনের নামে। বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পত্তি অর্জনের বিষয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে কালের কণ্ঠ। গত একত্রিশে মার্চ প্রকাশিত প্রথম পর্বের মূল শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। দ্বিতীয় পর্ব প্রচার করা হয় দোসরা এপ্রিল। এই পর্বের মূল শিরোনাম ছিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট। কালের কণ্ঠের প্রতিবেদনের পর বিশে এপ্রিল নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও প্রকাশ করেন বেনজির আহমেদ। ভিডিওতে তিনি দাবি করেন, তার পরিবারের যে সম্পদ রয়েছে তা বৈধ এবং এর হিসাব ট্যাক্স ফাইলে উল্লেখ রয়েছে। অবৈধ যেসব সম্পত্তির কথা বলা হচ্ছে তা কেউ প্রমাণ করতে পারলে ওই ব্যক্তি বা গ্রুপকে সেই সম্পত্তি তিনি বিনা পয়সায় লিখে দেবেন বলেও ভিডিওতে দাবি করেন।
যদি কেউ প্রমাণ করতে পারেন, তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
কিন্তু দুদকের অনুসন্ধানে একে একে থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করেছে। প্রাথমিক তদন্তে দেখা যায়, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ অবৈধভাবে হাজার কোটি টাকার এসব সম্পদ অর্জন করেছেন। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই অবৈধ সম্পদ অর্জনকারী বেনজিরের দায় নেবে না সরকার। ফলে এক সময়কার পূর্ণিমার ঝলমলে আলোতে আলোকিত এই দাপুটে পুলিশ প্রধানের জীবনে নেমে এসেছে অমাবস্যার অন্ধকার। সেই সঙ্গে পুলিশের চাকুরির সুবাদে পাওয়া আলাদিনের চেরাগটিও নিভে যাচ্ছে বলে মনে করেন অপরাধ বিশ্লেষকরা। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.